জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, আপনার আর্থিক উন্নতি ঘটাতে আজকে আমি একটা সহজ প্রক্রিয়াকরণ দিচ্ছি। এই প্রক্রিয়াকরণটি করে দেখুন, অতি অবশ্যই আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। কি করবেন? যে কোনো বৃহস্পতিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি সাদা অপরাজিতা উত্তর দিকে যে শিকড়টি গেছে সেই শিকড়টি দুই ইঞ্চি পরিমাণ তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে ভালো করে গঙ্গা জলে ধুয়ে একটি তামার পাত্রে রেখে অপরাজিতার ওই শিকড়টিকে এই মন্ত্রটি বলে অভিমন্ত্রিত করুন। একটি ধূপকাঠি জেলে শিকড়টির চতুর্দিকে ঘোরাবেন এবং এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হলো ওম অপরাজিতা ওই নম অশ্ব অপরাজিতা মন্ত্রস্য বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী অপরাজিতা দেবতা ঐং বীজং মহাশক্তিং হ্রিং সর্বকামার্থ সিদ্ধার্থং জপে বিনিয়োগ। এই মন্ত্রটি বলে অভিমন্ত্রিত করে একটি লাল সুতো দিয়ে আপনি ডান হাতে ধারণ করুন। অবশ্যই বৃহস্পতিবার দিন কাজটি করবেন, করে দেখুন প্রভূত উন্নতি হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।